বর্তমানে শিক্ষাক্ষেত্রে যে চাঞ্চল্যকর এক পরিস্থিতির সৃষ্টি হয়েছে তার কারণেই অনিশ্চিত হয়ে পড়েছে দু হাজার পঁচিশের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্টের ঘোষণা। কোন দিন প্রকাশিত হবে সেই ফলাফল, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফলাফল প্রকাশের যে সময়সীমা ছিল, যে সময়ে প্রকাশিত হওয়ার কথা ছিল, সেই সময়তেই কি প্রকাশ হতে পারবে নাকি সেটা বিলম্ব হবে? বিলম্ব হলেও কত দিনে হবে? আদৌ কি এই সমস্যার কোনো সমাধান সম্ভব নাকি আশু সমাধান করা যাবে? আসলে এই সমস্যাটা ঠিক কতটা গভীর সেই সমস্ত তথ্য আজকে নিয়ে চলে এসেছি, সেই সংক্রান্ত আলোচনা সবিস্তারে করব। তোমরা যারা দু হাজার পঁচিশে মাধ্যমিক পরীক্ষা দিয়েছো বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, বা আপনারা যারা দেখছেন অভিভাবক অভিভাবিকা হিসাবে, তো আপনারই কোনো সন্তান, সেটা হতে পারে আপনার মেয়ে বা আপনার ছেলে, হয়তো মাধ্যমিক পরীক্ষার্থী ছিল এই বৎসরের বা উচ্চ মাধ্যমিকের ক্যান্ডিডেট ছিল, তো খুব আগ্রহ ভরে নিশ্চয়ই থাম্বনেল দেখেই আকর্ষিত হয়ে এসেছেন জানতে যে সত্যি রেজাল্টটা তাহলে কবে জানতে পারা যাবে। তো সবাইকে এটুকু বলি, যে পরিস্থিতি তৈরি হয়েছে, একটা প্রতিকূল পরিস্থিতি, সেই পরিস্থিতিতে সত্যিই অনিশ্চয়তার মুখে হয়ে পড়েছে এই ফলাফল যে আদৌ কবে ঘোষণা হবে সে সম্পর্কে নিশ্চিত করে কিন্তু এখনই বলা সম্ভব হচ্ছে না। তোমাদের সকলেরই নিশ্চয়ই জানা আছে যে মাধ্যমিকের পরীক্ষা যেদিন শেষ হয় তারপর থেকে সত্তর থেকে আশি দিনের মধ্যে ফলাফল প্রকাশিত হয়ে যায়, চূড়ান্ত ফল প্রকাশ হয়। আর তার কিছুদিন পরে কিন্তু উচ্চ মাধ্যমিকের ফলাফল প্রকাশিত হয়। যেহেতু মাধ্যমিকের পরে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়, তাই মাধ্যমিকের রেজাল্ট আগে অ্যানাউন্স হয়, তারপরে উচ্চ মাধ্যমিকের ফলাফলটা প্রকাশিত হয়। এই নিয়মই কিন্তু চলে আসছে। সেই মোতাবেক তোমরা যারা দু হাজার পঁচিশে মাধ্যমিক দিয়েছো, তোমাদের মাধ্যমিকের পরীক্ষা যেদিন শেষ হয়েছে সেদিন থেকে সত্তর বা আশি দিনের মধ্যে যদি ফল প্রকাশিত হতো, তাহলে তোমাদের মে মাসের ফার্স্ট উইকেই কিন্তু এই ফলাফল প্রকাশিত হয়ে যাওয়ার কথা। আর তার কিছুদিন পরেই প্রকাশিত হয়ে যাওয়ার কথা উচ্চ মাধ্যমিকের ফলাফল। আর যেহেতু এখন সমস্ত মার্কস সাবমিশন করতে হয় অনলাইনে, সেক্ষেত্রেও কিন্তু দীর্ঘায়িত হওয়ার কোনো ব্যাপার নেই। আমরা গত বৎসরেও দেখেছিলাম যে খুব তাড়াতাড়ি কিন্তু রেজাল্ট আউট হয়েছিল। তো এই বৎসরেও সেই মোতাবেক এর আগে এই চ্যানেলের মারফত তোমাদেরকে জানিয়েওছি যে তোমাদের রেজাল্ট আসতে চলেছে মে মাসের প্রথম সপ্তাহেই, আর উচ্চ মাধ্যমিকের রেজাল্ট খুব জোর হলে তৃতীয় সপ্তাহে। এখন নিশ্চয়ই মনে প্রশ্ন আসছে যে এখন তাহলে আবার নতুন কি শোনাতে চলেছি, কেন অনিশ্চয়তার কথা বলছি? দেখো, আমি তোমাদেরকে এখানে দেখিয়েছি যে তোমরা যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দিয়েছো, তোমাদের এই দু হাজার পঁচিশের যে ফল প্রকাশ হওয়ার কথা, সেই ফল প্রকাশেরটাই কিন্তু অনিশ্চয়তার মুখে পড়ে গেছে। তাহলে সেই অনিশ্চয়তার মূল কারণ কি তোমরা হয়তো ইতিমধ্যেই জেনে গেছো। দু হাজার ষোলো সালে এসএসসি পরীক্ষার মাধ্যমে বিভিন্ন স্কুলে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা নিয়োগপত্র পেয়েছিলেন, তাদের কিন্তু সেই চাকরি বাতিল হয়েছে। এই যে চাকরিহারা হয়ে গেলেন বহু শিক্ষক শিক্ষিকা দু হাজার ষোলো সালের প্যানেল অনুযায়ী, সেই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের মধ্যে বহুজন কিন্তু নিযুক্ত ছিলেন তোমাদের এই রেজাল্ট তৈরির প্রক্রিয়ায়। খাতা দেখা থেকে শুরু করে স্ক্রুটিনি থেকে শুরু করে বিভিন্ন প্রক্রিয়ার সঙ্গে তারা কিন্তু যুক্ত ছিলেন। সম্প্রতি সুপ্রিম কোর্টের রায়ে এই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাতিল হয়ে যাওয়ায় তাদের মধ্যে অনেকেই কিন্তু এখন নাকচ করছেন খাতা দেখার ব্যাপারে। যেহেতু তাদেরকে অযোগ্য বলে বিবেচিত করা হয়েছে, যেহেতু তাদেরকে অযোগ্য তকমা দিয়ে সেখানে চাকরি থেকে বাতিল করে দেওয়া হয়েছে, তাই তাদের বক্তব্য যে আমরা যদি অযোগ্যই হয়ে থাকি তাহলে এই সমস্ত খাতা মূল্যায়ন করব কি করে, খাতা মূল্যায়নের অধিকার আমাদের কি রয়েছে? আর অনেকেই কিন্তু খাতা জমা দিয়ে দিতে চাইছেন, মানে ফেরত দিয়ে দিতে চাইছেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের কাছে। এই রকম অনেকেই কিন্তু আবেদন করেছেন খাতা ফেরত দিয়ে দেওয়ার জন্য, কারণ তারা কোনোভাবেই আর এই খাতা দেখতে রাজি নন, কারণ যেহেতু তাদেরকে অযোগ্য বলে বিবেচিত করা হয়েছে তাই তারা খাতা দেখতে চান না। তো এই জায়গাতেই তৈরি হয়েছে সংকট, এই জায়গাতেই তৈরি হয়েছে অনিশ্চয়তা। শিক্ষা ব্যবস্থায় এই রকম ঘটনা কিন্তু এর আগে কোনো সময়তেই দেখা যায়নি। নতুন এই ঘটনায় সবারই কিন্তু কপালে চিন্তার ভাঁজ। সবার মানে আমি বলতে চাইছি মধ্যশিক্ষা পর্ষদ এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, সবারই কিন্তু একই রকমের চিন্তা এখন। তবে মধ্যশিক্ষা পর্ষদের থেকে সেই অর্থে এখনো পর্যন্ত কিছু জানানো হয়নি, কারণ মধ্যশিক্ষা পর্ষদ অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা যারা পরিচালনা করছেন সেই পর্ষদের কাছে বেশিরভাগ নাম্বারই কিন্তু অলরেডি জমা হয়ে গেছে। মাধ্যমিকের সমস্ত খাতা দেখা কমপ্লিট হয়ে গেছে, স্ক্রুটিনির কাজও প্রায় কমপ্লিট। তাহলে এই পরীক্ষার রেজাল্ট আউট হতে কিন্তু খুব একটা বিলম্ব হওয়ার কথা নয়, মানে যে সময় রেজাল্ট প্রকাশ হওয়ার কথা সেই সময়তেই হয়তো ফলাফল প্রকাশ করে দেওয়া সম্ভব। তাহলে সব থেকে বেশি সমস্যা কাদের নিয়ে হচ্ছে না, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা তোমরা রয়েছো তোমাদের খাতা দেখা নিয়েই কিন্তু এখন সমস্যাটা হয়েছে। আর এই পরীক্ষারই চূড়ান্ত ফলাফল প্রকাশটা যথাসময়ে হবে নাকি বিলম্ব হবে সেই সম্পর্কেই কিন্তু চিন্তার ভাঁজ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের কপালে। তার কারণ মাধ্যমিকের অনেকটা পরে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা হয়েছে, আর সেই পরীক্ষা হয়ে যাওয়ার পর খাতা দেখার প্রক্রিয়াকরণ চলছে, এখনও যে টোটাল কমপ্লিট হয়ে গেছে এমন নয়, খাতা দেখার কাজ এখনও চলছে, তারপরে সেগুলোকে স্ক্রুটিনির কাজ রয়েছে, তারপর চূড়ান্ত ফল প্রকাশের কথা। তো এই জায়গাতে এসেই কিন্তু এখন সমস্যাটা হয়েছে, যেহেতু বহু শিক্ষক শিক্ষিকা চাকরিহারা হয়েছেন, তোমরা নিশ্চয়ই শুনে থাকবে প্রায় ছাব্বিশ হাজার, যেটা একটা অনেক বড় সংখ্যক, এবং এনাদের অধিকাংশই কিন্তু যুক্ত ছিলেন এই রেজাল্ট তৈরির কাজে। সুতরাং সেই জায়গায় একটা বিরাট ঘাটতি দেখা যাচ্ছে, বিরাট সমস্যা তৈরি হয়েছে। কারা এখন খাতা দেখবে সেই সম্পর্কেও একটা যেমন সমস্যা হচ্ছে, এই খাতা ফেরত নেওয়ার পর আবার নতুন করে অ্যালটমেন্ট করা, খাতা দেখা, তারপর রেজাল্ট তৈরি, এই জায়গাতেই কিন্তু একটা সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। তবে আশার কথা এটাই যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের যিনি বোর্ড সভাপতি তিনি জানাচ্ছেন যে এই বছর উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থীর সংখ্যা তুলনায় অনেকটা কম, সময়ের মধ্যেই হয়তো ফল প্রকাশ করা সম্ভব হবে। এই যে তথ্যটা তোমাদের জন্য নিয়ে চলে এসেছি, এই তথ্যটা শোনার পর খুব বেশি চিন্তান্বিত হয়ে পড়ার মতন কিন্তু কিছু হয়নি, কারণ পুরো বিষয়টা মধ্যশিক্ষা পর্ষদ এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তদারক করছে। তাদের তরফ থেকে যথেষ্টই তদারকির সঙ্গে বিষয়টা নিয়ে ব্যবস্থাপনা নেওয়ার চেষ্টা চলছে। সুতরাং তোমরা চিন্তা করে তো আদতে আর কিছু করতে পারবে না, রেজাল্ট যখন প্রকাশিত হওয়ার সেটা হবেই। কিন্তু আমি বলবো তোমাদেরকে এই একটাই কথা যে তোমাদের যারা মাধ্যমিক তোমরা দিয়েছো, এরপরে তোমাদেরকে ক্লাস ইলেভেনে ভর্তি হতে হবে, আর সেখানে কিন্তু এসে গেছে সেমিস্টার প্রথা, যেটা তোমাদেরকে এর আগেও আমি একটা ভিডিওতে জানিয়েছি। সেই সেমিস্টারের ফার্স্ট যেটা ফার্স্ট সেমিস্টার, সেই পরীক্ষা হবে কিন্তু সেপ্টেম্বরে। সুতরাং তোমাদের হাতে সময় কিন্তু একেবারেই থাকবে না। তাই তোমরা পারলে যে যে স্ট্রিম নিয়ে পড়াশোনা করতে চাইছো সে সম্পর্কে আরও খানিকটা এগিয়ে যাও, সময়টাকে একেবারেই শুধু অবহেলা করে নষ্ট না করে। আর তোমরা যারা উচ্চ মাধ্যমিক দিয়েছো, তোমরা যে যেটা নিয়ে পড়াশোনা করবে ভাবছো সেটা নিয়ে কিছুটা অন্তত চর্চার মধ্যে থাকো। চ্যানেলের এবং আমার তরফ থেকে একটাই প্রে থাকবে যে সমস্ত সমস্যার সমাধান ঘটে যাক, সব অনিশ্চয়তা দূর হয়ে যাক, সমস্ত সংকট মোচন হোক, যথাসময়ে তোমাদের চূড়ান্ত ফলাফল প্রকাশিত হোক। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক সকলের জন্যই এই প্রার্থনাই থাকবে। আজকের মতো এইটুকুই ছিল আপডেট। পরবর্তীতে নতুন কিছুর সঙ্গে খুব তাড়াতাড়ি চলে আসছি।